Good morning every student, তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি একটা দুর্দান্ত টপিক নিয়ে একটা প্রতিবেদন। এখানে দেখতে পাচ্ছ যে শিশু শ্রমিক রোধের উপায় সম্পর্কে আপনার অভিমত নিয়ে সংবাদপত্রে একটি প্রতিবেদন লিখুন। তো কিভাবে লিখবো, কতটা সুন্দর করে তুলতে পারি আমরা আমাদের এই নোটটাকে, এই রিপোর্টটাকে, এটাকে তোমরা খুব সুন্দরভাবে দেখো যে একটা টাইটেল আমাদেরকে যেহেতু ফার্স্টে দিতে হয়, তাই একটা টাইটেল আমরা দিচ্ছি, যেটাকে আমরা বাংলায় বলি শিরোনাম। শিশুশ্রম রোধে জোরদার উদ্যোগ, ভবিষ্যৎ প্রজন্মকে মুক্ত আকাশের স্বপ্নে স্বপ্ন ফিরিয়ে দাও। এটা আমরা একটা সুন্দর টাইটেল দেওয়ার চেষ্টা করলাম। এরপরে নিয়ম অনুযায়ী নিজস্ব সংবাদদাতা, স্থান দিতে হয়, শিয়ালদা লিখলাম, চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ। এরপরে কবিতার লাইন দিয়ে শুরু হলো আমাদের লেখা। ছোট্ট হাতগুলো বই ধরুক ইট নয়, শিশুর চোখে ফুটে উঠুক আলোর পরিচয়। এই মর্মস্পর্শী স্লোগান নিয়েই আজ শুরু হলো রাজ্যব্যাপী শিশুশ্রম রোধে নতুন প্রচার অভিযান। শিয়ালদহ রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় আয়োজিত কর্মসূচির উদ্বোধন করেন রাজ্যের শ্রম দপ্তরের সচিব ও বিভিন্ন সমাজ কল্যাণ সংগঠনের প্রতিনিধি। পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জাতীয় শ্রম জরিপ রিপোর্ট জানিয়েছে, ভারতে এখনও প্রায় নয় দশমিক আট লক্ষ শিশু সরাসরি শ্রমে যুক্ত, যাদের মধ্যে উল্লেখযোগ্য অংশ চোদ্দ বছরের নিচে। পশ্চিমবঙ্গে রেলওয়ে স্টেশন, বাজার ও ক্ষুদ্র শিল্পক্ষেত্রে এই সমস্যা দৃশ্যমান। রাজ্য সরকার প্রজেক্ট আশা ও নাবালক সুরক্ষা অভিযানের মাধ্যমে উদ্ধারকৃত শিশুদের জন্য আবাসন, শিক্ষা সুবিধা ও মানসিক পুনর্বাসনের ব্যবস্থা করেছে। শিশু কল্যাণ দপ্তরের সহযোগিতায় প্রতি জেলায় বিশেষ টাস্কফোর্স গঠিত হয়েছে, যাতে গোপন অভিযানের মাধ্যমে নিয়মভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া যায়। সচেতন নাগরিক সমাজকেও এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। যেখানে শিশুশ্রম দেখা যায়, সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেওয়া বাধ্যতামূলক। মানবাধিকার কর্মীদের মতে শিশু নয়, তারা আগামী ভারতের স্থপতি। শিক্ষা, স্নেহ ও সুরক্ষাই পারে তাদেরকে শ্রমের অন্ধকার গহ্বর থেকে আলোয় ফেরাতে। জাস্ট এভাবে তোমরা তোমাদের প্রতিবেদনটা খুব ছোট করে খুব সুন্দরভাবে উপস্থাপিত করে আসো, উপস্থাপন করো, তোমরা সর্বোচ্চ নাম্বার কিন্তু পেতে পারো এভাবে লিখলে।
আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে পরিশ্রম তোমাকে করতে হবে, ভাষা, বিভিন্ন লাইন, কোটেশন, সেগুলো তোমরা যদি এইগুলোর মধ্যে ইনপুট করতে পারো তাহলে কিন্তু তোমার নাম্বার অন্যদের তুলনায় কিন্তু বাড়বে। আর তোমরা যারা পিএসসি clerkship হোক বা ডাব্লিউবি কেপির এসআই মেন্স দাও, রিপোর্ট একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। এছাড়া ডেসক্রিপটিভ পেপারের জন্য ক্লার্কশিপের ডেসক্রিপটিভ পেপার তোমরা যদি আমাদের সাথে মক টেস্ট দিতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু মক টেস্ট এবং প্র্যাকটিস সেট ব্যাচ কিন্তু শুরু করেছি, তোমরা আমাদের সাথে প্র্যাকটিস করতে পারো। এভাবেই সুন্দরভাবে ধরে ধরে তোমাদের কিন্তু ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হয় এবং মক টেস্ট নেওয়া হয়, খাতা চেক করা হয় এবং প্রতিদিন প্র্যাকটিস করানো হয়ে থাকে। তো বিস্তারিত জানার জন্য টেলিগ্রামের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you, thank you for watching. আবার পরবর্তী ভিডিওতে আরও একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সাথে আলোচনা করবো। ততক্ষণ তোমরা পড়তে থাকো, লড়তে থাকো, স্বপ্ন পূরণে এগিয়ে চলো।